পথ চলতি সাধারণ মানুষ সহ যানবাহন চলাচলে দুর্ঘটনা রুখতে জেলা প্রশাসনের উদ্যোগে বৈঠক পুলিশ প্রশাসন ট্রাফিক পৌর প্রধান সহ এই কর্তৃপক্ষকে সঙ্গে নিয়ে মালদা জেলা প্রশাসনিক ভবনে বৈঠক করেন জেলা শাসক নীতিন সিংহানিয়া তিনি ছাড়া উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক পীযূষ সালুঙ্কে ট্রাফিক ডিএসপি সুনীল গুরুং ট্রাফিক আইসি আশিস কুন্ডু, ইংরেজ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্য আধিকারিকরা পথ চলতি মানুষ যাতে সঠিকভাবে পথে চলে এবং যানবাহন চালক যাতে ট্রাফিকের সমস্ত রকম আইন মেনে যানবাহন চালায় সেই সমস্ত বিভিন্ন ধরনের বিষয় নিয়েই বৈঠকে আলোচনা করা হয়।

সিদ্ধান্ত হয়েছে বিভিন্ন প্লাস আমাদের আছে সেখানে আপনার পার্কিং জোনস করা নিয়েও কিছু সিদ্ধান্তগুলো প্ল্যানিং হয়েছে